খুব দ্রুতই দেশে ফিরছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তিনি ফিরে আসবেন আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের আগেই। বিবিসি News বাংলার সাথে বহুল আলোচিত সাক্ষাৎকারে জনাব তারেক রহমান নিজেই এই কথা জানিয়েছেন। দীর্ঘ 17 বছর পর কোনো গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন জনাব রহমান। তার এই সাক্ষাৎকারের প্রথম পর্ব আজ সোমবার সকালে সম্প্রচার করেছে বিবিসি News Bangla. সেই সাক্ষাৎকারে জনাব রহমান নিজেই জানিয়েছেন যে বিভিন্ন কারণে তিনি দীর্ঘ 17 বছর শারীরিকভাবে প্রবাসে থাকতে বাধ্য হলেও সব সময় তিনি মানসিকভাবে, মন মানসিকতায় বাংলাদেশেই ছিলেন, বাংলাদেশের মানুষের সাথেই ছিলেন। বিবিসির সাংবাদিকদের প্রতি পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে জনাব রহমান বলেন, একজন রাজনৈতিক কর্মী হিসেবে নির্বাচনের সময় তিনি কেমন করে দূরে থাকবেন। জনাব রহমান জানান যে তার সর্বোচ্চ ইচ্ছা থাকবে, সর্বোচ্চ চেষ্টা থাকবে, নির্বাচনের আগেই তিনি অবশ্যই জনগণের সঙ্গেই থাকবেন, জনগণের মাঝেই থাকবেন। জনাব তারেক রহমানের দেশে ফেরাকে কেন্দ্র করে তার নিরাপত্তার শঙ্কার বিষয়টিও উঠে আসে বিবিসি News বাংলার এই সাক্ষাৎকারে। তাদের প্রশ্নের জবাবে জনাব রহমান নিজেও বলেন যে নিরাপত্তা শঙ্কার বিষয়ে তিনি শুনেছেন, সরকারের বিভিন্ন ব্যক্তির কাছ থেকেও নিরাপত্তা শঙ্কার বিষয়টি জানানো হয়েছে, কিন্তু সব শঙ্কা পিছনে ফেলে জনাব তারেক রহমান যে শিগগির দেশে ফিরছেন এটা তিনি নিজেই এবার স্পষ্ট জানালেন তার দলের নেতাকর্মী সহ সারা বাংলাদেশের অগণিত মানুষকে। সারা বাংলাদেশের অগণিত মানুষ, বিশেষ করে bnp র নেতাকর্মীরা প্রবল আগ্রহ নিয়ে বহু বছর ধরে জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের প্রত্যাশায় রয়েছেন। তাদের প্রবল প্রত্যাশা জনাব তারেক রহমান দেশে ফিরে শারীরিকভাবে তাদের মাঝে থাকবেন এবং তিনি bnp র নেতৃত্ব নিয়ে দলকে আরও সংগঠিত করবেন, সারা দেশের মানুষের সাথে bnp র আরও নিবিড় সম্পর্ক গড়ে তুলবেন। bnp র নেতাকর্মীরা আশা করছেন যে জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে bnp বিজয়ী হবে এবং জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে বাংলাদেশ পরিচালনায় নেতৃত্ব দেবেন। তারা যখন এই প্রবল প্রত্যাশা নিয়ে অপেক্ষায় রয়েছেন, তখন জনাব তারেক রহমান নিজেই জানালেন তার দ্রুত দেশে ফিরে আসার কথা। আমরা VIEWSROOM আশা করি জনাব তারেক রহমান শিগগির দেশে ফিরবেন এবং তিনি দেশে বসেই দেশকে নেতৃত্ব দেবেন, তার দলকে নেতৃত্ব দেবেন। আমরা সেই প্রত্যাশায় রইলাম। সবাইকে ধন্যবাদ।